ইতিহাস থেকে মুছে যাওয়া বাংলার শেষ স্বাধীন নবাব নুরুদ্দিন মোহাম্মদ বাকের জং। বাংলা, বিহার, উড়িষ্যার শেষ স্বাধীন নবাব হিসেবে আমরা সকলেই এক কথায় জানি নবাব সিরাজউদ্দৌলার নাম। কিন্তু সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন সিরাজউদ্দৌলার পতন হওয়ার পরেও প্রায় দুই যুগ ধরে বাংলায় স্বাধীন নবাবের অস্তিত্ব ছিল। কি অবাক হচ্ছেন? আর সেই স্বাধীন নবাবের নাম মোগল প্রিন্স নুরুদ্দিন মোহাম্মদ বাকের জং। তার নিয়ন্ত্রণে অবশ্য রাজধানী মুর্শিদাবাদ ছিল না। তিনি মূলত বৃহত্তর উত্তরবঙ্গে বীরত্বের সাথে নবাবী পরিচালনা করেছেন এবং বরাবর ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন। তিনি ছিলেন ব্রিটিশ বিরোধী স্বাধীনতা সংগ্রামের অন্যতম প্রাণপুরুষ।
আসসালামু আলাইকুম, মিঠাপুকুরের ফুলচৌকি গ্রাম থেকে আমি শুভেচ্ছা জানাচ্ছি estiak apu. এবং আজকে আমি এসেছি হচ্ছে মিঠাপুকুরের মোগল স্থাপনার খোঁজে এবং বর্তমানে মোগল বংশধররা নুরুদ্দিন মোহাম্মদ বাকের জাঙের বংশধররা কী অবস্থায় আছেন এবং নুরুদ্দিন মোহাম্মদ বাকের জাঙের যে বাসভবন ছিল বা যে বাড়ি ছিল সেটা অনুসন্ধানের চেষ্টায় আজকের এই ভিডিওতে আমি এই জায়গাতে এসেছি। এবং অনুসন্ধানে আসার পর আমি যে স্থাপনাটা পেয়েছি এটা হচ্ছে নুরুদ্দিন মোহাম্মদ বাকের জাঙের সময়কার একটি স্থাপনা।